যা।
চলে আসলাম জোড়া ইলিশ নিয়ে, আর মনটাও ভালো নাই। ভাই আর ভাইয়ের বউ আছে, এই ইলিশ মাছের আজকে ভাপা হবে।
ভয়ও পায়।
এবার আমি ইলিশ মাছটা কাটিনি, ইলিশ মাছটা কাটছি আর আমার মনে পড়ছে আমার দুইটা ননদ ছিল, তাও চলে গেল বাড়ি। মনটা আজকে ভালো নাই, কি করব, তাও রান্না করতে হবে। ভাই ভাইয়ের বউ যখন আছে খেতে তো হবে।
আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
তা মাছটা আমি কাটি, আর মাছটা খুব সুন্দর, মাছটা লাল, মাছটা খুব সুন্দর।
ওর জন্য ওরে ভয় ইয়ে করে, আর ওর মুখটাই যেন কেমন কেমন করে রাখে। দেখো মুখটা, দেখো মুখটাই যেন ওর কেমন।
বান্দর যে সময় আমি গাড়ি চালাই এসে দুজন দাঁড় করাতাম, দিনের বেলা একটু খাওয়া দাওয়া করতো। ও আমি থবো তো ওর সঙ্গে সঙ্গে দিয়ে থাকবো, আসতে আসে আমার কাছে আসবে, মাথায় এরকম কোড়াবে, কোড়ায় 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 সেই
তোমার মামা বলে একদিন বাচ্চা পালছিল একটা,
এই মাছটাকেও এইভাবে কাটে নেব।
তোমার সাথে সব আমার মাথা
আনে নাই, ভালোই করে।
বসে গেছি রান্না করতে। ভেতর শাক ভাজা মরলা মাছ দিয়ে আর ইলিশ মাছ ভাপা। তা আগে শাক ভাজাটা করে নিই, তারপর ইলিশ মাছ ভাপাটা করব। উনুনটা ধরাই। আর এই যে আমার ভাইয়ের বউ শাক কাটছে,
তুমি শাক কেমন কাটতেছো দেখি আমি একটু ঘুরাইয়া।
বেতর শাক তো একটু বড় বড় করে কাটলে এটা মানে গোটাও যদি দেয় কড়াইতে তাও গলে যাবে, তার জন্য একটু বড় বড় করে কাটছি।
হ্যাঁ। হুম হুম।
শাকটা ভীষণ নরম,
গোটা গোটা দিয়ে দিলেও নরম হয়েছে।
কিন্তু আমরা তো গোটা দিতে কেমন একটা লাগে, ওর জন্য কেটে দিই।
কড়াই বসাই দিয়ে আগুন ধরে গেছে। মাছটা এবার আমি লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে, আমি মেখে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। ইলিশ মাছ ভাপা করার জন্য আমি জিরে আর কাঁচা আর পাকা লঙ্কা বেটে নেব। এবার দেখি ভাজা মাছটা একটু দেখে নিই। মশলাও বাটা হচ্ছে, এদিকে আমার শাকও মাছও ভাজা হচ্ছে। শাক ভাজাটা বসাই দেবো।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিই। লাল লাল করে মচ মচ করে ভেজে নিচ্ছি। এবার আমি শাকটা বসাই দিই। এবার আমি লবণটা দিয়ে দেবো, হলুদটা খানিক পরে দেবো। এই শাকে অনেক জল হয়, জল খানিক ফেলে দেবো, তারপরে হলুদ দেবো।
বন্ধ করে দাও না, দাঁড়া তুমি দাঁড়া।
শাক ভাজাটায় মাছ ভাজাটা দিয়ে দেবো শাকের মধ্যে।
রসুন টসুন দিয়েছো?
হ্যাঁ দিচ্ছি রসুন লঙ্কা। শাক ভাজা হয়ে গেছে, আমার মশলা বাটা হয়ে গেছে। এবার মাছ ভাপাটা বসাই দেবো। মাছ ভাপার জন্য আমি কড়াইতে রেডি করে নিই সব কিছু।
ঠাকুরের দিদি বকবে।
লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো, মশলা মশলাটা দিয়ে দেবো। এবার দেবো তেল। এবার সুন্দর করে তেল আর মশলা মাখাই নেবো। এবার আমার এটা মাখানো হয়ে গেছে। এবার এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে আমি জাল দেবো, সামান্য জল দেবো। মাছটা সিদ্ধ হবে তো। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
না তো সব মাথায় মিটে।
দেখি এবার আমার মাছ ভাপাটা ঢাকনাটা তুলে, একবারে জল শুকাই গেছে,
দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু।
আর লাড়া দেওয়া লাগবে না, হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা ফেলে দিই, এবার আবার ঢেকে রেখে দেবো। আমি ভাত রেডি করে ফেলছি, আমাদের রান্না বান্না কমপ্লিট।
থালাটা একটু জল দাও অল্প একটু।
এখন আমি খেতে দিয়ে দিই।
তাহলে তোমরা বসো সবাই, আমিও বসে পড়ি এবার।
হুম হুম।
তাহলে আমাদের সবাই খেতে বসে গেছে, আমিও বসে গেলাম, একসঙ্গে খেয়ে দিয়ে উঠি। আপাতত এখন আমরা তিনজন বসেছি, এরপরে দেখি পিয়া পুজো দিচ্ছে, পুজো দিয়ে ও আসবে। আজকে আমাদের খাওয়ার মেনু হচ্ছে এই যে আমাকে দিয়েছে, এখানে আছে ভেতো শাক ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা, আর এ হচ্ছে ইলিশ মাছ, কি বলে একে, ইলিশ মাছ ভাপা।
ভাপা।
বেশ ঠিক আছে, এবার আমরা খাওয়া দাওয়া করি।
এ ভাই শাক ভাজা কেমন খেলি?
ভালো
এটা কোন জায়গার শাক জানিস?
কোথায়
এটা বাঁকুড়া।
আমার ননদ বাড়ির দেশ, আমার বাপের বাড়ির দেশ।
কেন বাপের বাড়ি আগে বলতে হতো, তারপর ননদ বলতে হতো।
হুম, আগে ননদের বাড়ি পড়ে,
না থাক, হয়েছে।
হ্যাঁ না না, ননদ বাড়ি কেন বলছে বলো তো?
তার জন্যই ননদের বাড়ির হুম
খুদ ধরে নাকি সেই জন্যে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তাহলে বুঝতে পারছো মেয়েদের কথা ইয়ে।
হুম।
আর আগে ননদের বাড়িই পড়ে,
তুমি হাসতেছো নাকি? তুমি হাসতেছো? হাসো হাসো।
আগে বাপের বাড়ি যখন, মানে বাপের বাড়ি যখন যাই তখন আগে ননদ বাড়ি পড়ে, ননদের বাড়ি একবেলা থেকে খেয়ে দিয়ে তারপর বিকাল দিকে সন্ধ্যার দিকে বাপের বাড়ি।
মাছ ভাপা,
আমার জন্য আর দিন না,
খা,
ইলিশ মাছের মাথায় বুদ্ধি আছে।
আর বুদ্ধি দিকে ব্যাস ঠিক আছে, হয়ে গেছে। আর লাগবো না, লাগবো না, না।
লঙ্কা নিবি না?
এ ভাই কেমন হয়েছে মাছ মাছ ভাপা?
ভালো হয়েছে, টেস্ট আছে।
তুই খাস নাই নাকি?
এই যে ঝুলছে একজনা ঘাড়ে।
এদিকে আসো, আমার কাছে আসো মিষ্টি।
তাহলে আমিও কটা খেয়ে দেখলাম, খুব সুন্দর রান্না হয়েছে কিন্তু এই ভাপাটা। বাবু কেমন হয়েছে? ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
দারুণ হয়েছে না?
হুম,
আর তুমি খেয়েছো? তুমি খাচ্ছ?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? কেমন ভালো হয়েছে বলো তো?
দারুণ, কাঁচা লঙ্কার গন্ধটা আসছে।
তাই না? কারণ সর্ষের তেলে ফ্লেভারটা আসছে না, তাহলে দারুণ রান্না হয়েছে।
হুম,
সত্যি কথা এরকম একটা রান্না হলেই হয়ে যায়, আর কিছু লাগে না খেতে। খুব সুন্দর রান্না হয়েছে।
এ ভাই তুই যে বলছিলি জলের মধ্যে বাটির মধ্যে ভরে সিদ্ধ দিতে ভাপা, এটা ভালো হয়েছে?
হ্যাঁ এটাও ভালো হয়েছে, কিন্তু আমিও দেখছি ওরকমভাবে করতে।
দেয়
তাহলে তোমার কি খবর?
আমি বল ইলিশ মাছের ভাপ, মাছের ভাপ মানে রান্নার ব্যাপারে অতটা জানি না, তার জন্য আমি খেতেই থাকি খেতেই থাকি আর মজা নেই।
হুম বেশ, তাহলে বাবু ওই জলে সিদ্ধ দেওয়ার থেকে এটা ভালো হয়েছে তো?
হুম,
টিফিন কারিতে দেওয়ার থেকে
ভালো হয়েছে, ভালো তো হয়েছেই।
আমার কাছে দারুণ লেগেছে এটা।
হুম,
তাহলে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ।
আসি দিলাম না।
আমার
হ্যাঁ যাস
যাবা? হ্যাঁ হ্যাঁ
এদি
আসিস আবার। হ্যাঁ ভাই, আমার ভাই ভাইয়ের বউ চলে যাচ্ছে, আমার মিষ্টি মা চলে যাচ্ছে। আবার আসবা শোনা,
যাই আসি।
বেশ, তোমরা আবার এসো।
হ্যাঁ আসি।
হ্যাঁ
আমাদের বাড়ি পুরো ফাঁকা।
ও যাই বসি, যাবা?
তোমরা ঘুরে ফিরে এসে যাই আমার।
বেশ,
ভাই আসিস আবার। হ্যাঁ
ও মামা কদিন পরে আবার আসবা? হ্যাঁ
তাহলে এই যে যাচ্ছ,
হুম,
তাহলে যাও।
আবার আসবো, আবার কালকেই আসবো, আবার
ওই সাইডে যাবো,
চলে যাবা, বাড়ি চলে যাবা।
আবার কালকেই আসবো।
বেশ,
ওই সাইডে যাবো।
ও তুই থাক তোর মিশির কাছে, রাইখে দেবো। হ্যাঁ হ্যাঁ থাক।
তোমার তোমার জামাই বাবু বলছে আবার আর যাইও, তা তুমি বলবা না জামাইবাবু তুমি যাইও আসবা।
আমি আগে বলছি, ক্যামেরা সাক্ষী আছে।
বাসের টাইম হয়ে গেছে।
নে নে নে
দেখো ও উঠতে আনবো যেও তাহলে আসি।
হ্যাঁ আচ্ছা বেশ,
আর উঠবো না, আমরা উঠি নাই।
হ্যাঁ আসি তাহলে।
ভালোভাবে যেও। হ্যাঁ বাড়িতে ফোন করো। হ্যাঁ।
হ্যাঁ
আবার আসবা? ও মামা আবার আসবা? হ্যাঁ হ্যাঁ
এ ফোন নিচ্ছিস?
হ্যাঁ
এ ভাই টাটা।
আমার ফোন একটাই। আসি। হ্যাঁ টাটা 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 দিদাও,
হ্যাঁ
টাটা।
টাটা দাও, টাটা।
টাটা। মিষ্টির হাসি দেখো, মজা লাগছে না? চলে যাচ্ছ, চলে গেল, বাড়ি পুরো ফাঁকা।